আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম কাজের। এটার লোকেশন হচ্ছে লক্ষ্মীপুর দালাল বাজার জমিদার বাড়ি। তো এখানে কিছু সংস্কার কাজ করব। তো এটাতে বেশিরভাগই ধরেন বিল্ডিং এ ছাদ নাই, তো ছাদটা আমরা আসলে এখানে কিছু অংশ ছাদ হবে, আর বাইরের ওয়ালগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে তো সেগুলো আমরা সেরে দিব। এই যে চুন সুরকি গাঁথনি দিয়েই এই যে ভাঙাচোরা দেখতেছেন, এগুলো ইটের গায়ে এই যে ফাটাগুলো যে এগুলো সব আর কি সারা হবে, আর কি এক কথা মডিফাই হবে। কিছু জায়গা প্লাস্টার হবে, কিছু জায়গা পয়েন্টিং হবে। আর যে যে ছাদগুলো দেখতেছেন এগুলো গ্যাপগুলো সুন্দর করে বর্গার করিবর্গার যে গ্যাপগুলো বের করে সেন্টারে সেন্টারে মিলাই দিয়ে এগুলো এবছর রেখে দিব, সামনে আগামী বছর হয়তো বা ছাদ হবে। তো এটাতে একদম পরিত্যক্ত ভবন, আপনারা অনেকেই আসছেন এই লক্ষ্মীপুর দালাল বাজার জমিদার বাড়িতে দেখতে। তো এবার যে সংস্কারের কাজগুলো হবে, যে সামনের যে পিলারগুলো আছে এগুলো সবই সংস্কার হবে। ওই ছাদটা ভেঙে আবার নতুন করে, মানে কিছুই নাই, ভেঙে তো গেছেই, ধরেন 5%ও ভালো নাই এই বিল্ডিং এর।
মামা কাটো,
এই যে বট গাছ আছে, এখানে দুইটা পিলার ছিল, এই পিলারটা ধরেন নাই।
মামু এদিকে একটু কাটো, তাকাও।
তো এগুলো সবই আমরা আস্তে আস্তে এবছরে দিব। তো আপনারা অনেকে এখানে এসে একদম পরিত্যক্ত ভবন হিসাবে দেখছেন, তো আশা করি আর এরকম দেখবেন না।
হ্যাঁ
অনেক জায়গায় এখানে সংস্কার হবে আস্তে আস্তে। আসলে এত বড় বাজেট বা এত বড় বরাদ্দ, তো এটা তো একদম অবহেলিত ভাবে পড়ে আছে দীর্ঘদিন ধরে। তো হয়তোবা এটা যদি সংস্কার আগে থেকে হতো, উদ্যোগ নেওয়া যেত, তাহলে আরো আগে এটাকে বাঁচানো যেত। তবে এখনো বাঁচানো যাবে, ধাপে ধাপে এটার কাজ করতে হবে। তো এই যে দেখুন বিমগুলো কিভাবে বেঁকে বেঁকে পড়ে আছে, যে লোহার বিমগুলো। তো এটার একটা মজার বিষয় হচ্ছে এটা পুরাটাই কিন্তু একটা গ্যালারি বা হল রুমের মতন। আর এই যে ভিতরে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মন্দির। তো এটা কিন্তু উচ্চতা হচ্ছে আপনার 24 ফিট, আর পাতালেও আছে হচ্ছে আপনার 24 ফিট শুধু ছাদের তলার থেকে হাইট পর্যন্ত, আর পাতালে আছে 34 ইঞ্চি, 34 ফিট সরি। আর এই যে টালি আর লোহার টিপ ব্যবহার হয়েছে, বিমগুলো 34 ফিট কিন্তু করে কিন্তু আছে। এটা কিন্তু একটি মন্দির, তো এই মন্দিরটাও সংস্কার হবে। তো এটা হয়তোবা যা এই মন্দিরটাতে পূজা হতো, আর এটা পুরা গ্যালারিটা তো দেখতো। তো এটা আমরা ছাদের উপরে আসলাম, দেখুন একটা বিল্ডিং এরও এটা এ পাশে ছাদ নাই।
লন, কাঁচা দেখানে করেন।
তো এটা আমাদের মিস্ত্রি, তো এই মিস্ত্রি আসলে কি কাজ করব, কিভাবে কি করব বুঝাই দিচ্ছি, সে বুঝিয়ে নিচ্ছে আমার থেকে, আমি স্যারেদের থেকে বুঝিয়ে নিছি। তো এই নির্দেশনা অনুযায়ী আসলে আমরা কাজ করে থাকি। আর এই যে গাছগুলো আছে দেখে শুনে যেগুলো কাটা লাগবে এটা কেটে দিতে হবে, কারণ বিল্ডিং করার টাইমে এগুলো তো গাছ হয়ে গেছে। তো এই জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক একটা পরিবেশ, খুব অনেক গাছ আছে, বিভিন্ন ফলের গাছ আছে। তো এগুলার জন্য অনেক জায়গাটা অনেক ঠান্ডা বা অনেক খুব একটা ফ্রেশ আর কি অক্সিজেন নেওয়া যায় এই জায়গায় আসলে। তো এই যে ডিজাইনগুলো আছে, এটা কিন্তু একটা গেট, এইটা একটা বিল্ডিং। এটা কিন্তু সবার আগে আমার দৃষ্টিভঙ্গিতে এই বিল্ডিংটা প্রতিষ্ঠিত হয়েছে, কারণ এই বিল্ডিংটার গায়ে হচ্ছে ছোট ছোট ইটের, আর ওগুলো ইট কিন্তু বড় বড় 5 ইঞ্চি 3 ইঞ্চি ইট, আর এগুলা হচ্ছে 1.5 ইঞ্চি করে ইট। তো এই জন্যই এই জিনিসটা আর কি বুঝলাম যে এই বিল্ডিংটাই আগে হয়েছে। যেমন এই বিল্ডিংটা দেখুন, এই বিল্ডিং এর গায়ে ইট কিন্তু যে বাংলা বর্তমানের ইট, এই ইট, আর ওইটা যেটা দেখালাম ওই ইটটা হচ্ছে আপনার একদম পাতলা। তো এই জন্য মূলত আমরা ধারণা করে থাকি যে বিল্ডিং এ ইটের উপরে তার বয়সটা আমরা নির্ধারিত করে থাকি, বা আমিও নির্ধারিত করে থাকি। বিল্ডিংটা দেখলে বুঝতে পারবো যেটা আনুমানিক কত বছর আগের। এটা ধরেন এই বিল্ডিংটা বেশি আগের না, হয়তো বা 120 কি 200 বছর। আর ওইটা ফার্স্টে যেটা ওইটা দেখালাম, ওই বিল্ডিংটা প্রায় 300, এই যে এই বিল্ডিংটা প্রায় 300 প্লাস বা 300 250 উপরে যাবে, কারণ এটার ইটটা দেখেন কত ছোট ছোট, আর এটার প্লাস্টারটা হচ্ছে চুন সুরকির, আর ওগুলো কিন্তু চুন বালু। আর এটাখানে একটা সুন্দর একটি পুকুর আছে, দুইটা ঘাট আছে খুবই সুন্দর। তো এইখানে ঘাটগুলো একবারে নষ্ট হয়ে গেছে, তো এই ঘাটগুলো আমাদের কিছু কাজ করব। তো এই জায়গাটা অনেক সুন্দর, সবাই আসবেন, সবাই ভালো থাকবেন।